নমস্কার বন্ধুরা, আজ মহালয়া। প্রথমেই জানাই শুভ মহালয়ার শুভকামনা। দুর্গাপূজায় ঠাকুর দেখার সাথে খাওয়া দাওয়া যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই আজ এমন এক রেস্টুরেন্টে নিয়ে যাব যেখানে পেয়ে যাবেন শান্ত নিরিবিলি পরিবেশে সুস্বাদু আহার। হ্যাঁ, আমি বলতে চলেছি হোটেল অরিত্রসের কথা। Habra Deshbandhu Park সংলগ্ন হোটেল অরিত্রসে শুধু রেস্টুরেন্ট নয়, আছে থাকার জন্য রুম সার্ভিসেরও ব্যবস্থা। এখানে ডাবল, ট্রিপল এবং ফোর বেডেড এসি ও নন এসি মোট তেরোটি ঘরের ব্যবস্থা আছে। যদিও রুমগুলি আমরা দেখিনি, তাই আপনাদেরকেও দেখাতে পারছি না। তবে রেস্টুরেন্টটা ছিল অসাধারণ। সম্পূর্ণ রেস্টুরেন্টটাই আন্ডারগ্রাউন্ডে আছে, আর আছে এসির ব্যবস্থাও। পুরো রেস্টুরেন্টটাই খুব সুন্দরভাবে সাজানো, আর সিলিংটা যেন একটা হ্যাঙ্গিং গার্ডেন। যে কোনো আনন্দানুষ্ঠানে পরিবার, বন্ধুবান্ধব বা সঙ্গী বা সঙ্গিনীকে নিয়ে কিন্তু অনায়াসেই চলে যাওয়া যায় এই রেস্টুরেন্টটিতে। আর এখানকার স্টাফদের ব্যবহারও খুব সুন্দর। এখানকার মেনু কার্ডটিও আপনাদের সামনে তুলে ধরলাম। দাম দেখুন মোটামুটি রিজনেবল। ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। খাবারের কোয়ালিটি আর কোয়ান্টিটিও বেশ ভালো। বার্থডে, অ্যানিভার্সারি কিংবা যে কোনো পার্টির জন্য প্রি বুকিংও করা যায়। আপনাদের পছন্দ মতন ডেকোরেশন করে আর মেনু সাজিয়ে সবাইকে পরিবেশন করে দেওয়ারও ব্যবস্থা আছে। তাহলে এবারের পুজোয় ঠাকুর দেখার পাশাপাশি হোটেল অরিত্রসে কিন্তু আসতেই হবে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নতুন যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এইটুকুই, টাটা।